নদিয়ার শান্তিপুরে একসাথে পাঁচ বন্ধু মদ্যপান করে ভাগীরথী নদীতে স্নান করতে নেমে জলে তলিয়ে গেল 25 বছর বয়সী এক যুবক। এই ঘটনায় আবারও চাঞ্চল্য সৃষ্টি হলো নদিয়ার শান্তিপুর ব্লকের ফুলিয়ার বয়রা ঘাটে। নিখোঁজ যুবকের নাম বকুল মণ্ডল, বয়স আনুমানিক 25 বছর, বাড়ি শান্তিপুর ব্লকের নবলা পঞ্চায়েতের প্রফুল্লনগর এলাকায়। জানা যায়, রবিবার দুপুরে একটি টোটো গাড়ি করে পাঁচ বন্ধু নদীতে স্নান করার নাম করে সেখানে আসে। এরপর একই সাথে পাঁচ বন্ধু জলে নামে। জানা যায়, বকুল স্নান করতে করতে হঠাৎই জলের স্রোতে তলিয়ে যায়। পরিবারের দাবি, ওরা প্রত্যেকেই মদ্যপান করে বাড়ি থেকে বের হয়। টোটো চালকের দাবি, ঘাটের ধারে বসে ওরা প্রথমে মদ্যপান করে, এরপর জলে নামে স্নান করতে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা এবং নদীতে নেমে তল্লাশি শুরু করে তারা।
নেই, এই দাও, এই দাও, এই দাও, এটা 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 একবারে পাঠিয়ে দাও, ঠিক আছে?
কি অভিষেক দা?
এটা একবারে পাঠিয়ে দাও, ওটাও একবারে রিপ্লেস করে দেবো। হ্যাঁ, বাক্স
আবার বসছি না।
ঠিক আছে। না আরও নতুনগুলো নাও না, গাড়ির ভেতরে আছে।
কি জানতে পারলেন, কি হয়েছে?
অ্যাকচুয়ালি আমাদের একটু আগে বিডিও স্যারের এখান থেকে কল আসে আমাদের হেডকোয়ার্টারে, ঠিক আছে? আমাদের এরকম একজন ডাউনিং হয়েছে বয়রা ঘাটে, ঠিক আছে? তো আমাদের টিম ওখানেই ব্যারাকে ছিল, ব্যারাক থেকে টিম আমরা রেডি করে এখনই ঢুকলাম আমরা। তো এখন পাবলিকের মুখে শোনা হচ্ছে যে এখানে একজন পাঁচজন মিলে স্নান করছিল, একজন তলিয়ে গিয়েছে। তো আমরা এখন নাম বলতে পারছি না, 25 বছর বয়স সেটুকু শুনলাম আমি জাস্ট,
নাম ঠিকানা কিছু জানা গেছে?
আচ্ছা, এখন কি
উদ্ধার কাজ চলছে?
25 সাল। হ্যাঁ, ওদের কাছে জাস্ট শুরু হলো, এখনই আমরা এসে পৌঁছালাম, শুরু হচ্ছে জাস্ট।
আপনার নাম?
অভিষেক বৈষ্ণব।
ছিল, ওর সঙ্গে 4-5 জন সবাই মিলে মদ খেয়ে গেছে।
হুম
দিয়ে আমি বললাম, ভাই তুই মদ খেয়েছিস কেন? বলছে আমাকে সবাই বললো একটু খেলাম।
হুম।
দিয়ে বসেছিলাম, বলছে কোথায় যাচ্ছিস? বলছে বর্ডার ঘাটে ওরা স্নান করবে তাই নিয়ে যাচ্ছি। কার্তিক ছিল আর বিক্রম ছিল, কার্তিক ছিল, বিক্রম ছিল, হ্যাপু ছিল, আর আরেকটা আমাদের পাড়ে ওর নীলু নাম ছিল, ও ছিল, আর এই টুকটুকি আলা দাদা ছিল, এই পাঁচজনা ছিল।
কজন ছিল ওরা? কজন ছিল? আচ্ছা, কখন শুনতে পারলেন ঘটনা?
ঘটনা আমি এখন ওই বিক্রমের মা আমাকে ফোন করে বলছে একটু বাইরে যা তো দেখ তোর ভাইয়ের কিছু হয়েছে, কি হয়েছে তাও বলছে না।
ভাই কি কোনো কাজ টাজ করতো?
হ্যাঁ ভাই চোখের কারখানায় কাজ করতো, ইলেকট্রিকের কাজ করতে এই দাদাদের সাথে।
কি মানে বয়স কত ওর?
বয়স কত হবে? 20-22 হবে।
আচ্ছা, এই যে আপনার ভাই মদ্যপ অবস্থায় গেছিল এবং তারপরে আজকে একটু
আমার ভাই আজকে মদ খায়নি, ওর সঙ্গে যারা ছিল সবার মুখ দিয়ে আমি গন্ধ পেয়েছি, তার জন্য আমাদের বাড়ি কেউ ঢুকিও নি আজকে।
না আপনি না আপনি বললেন যে ভাই বলছিল যে খেতে বলেছে, তাই?
ভাই বলেছে, ভাইকে আমাদের এরা মদ খেয়েছে ওদের সঙ্গে মিশে কেন? বলছে ওরা খেতে বলেছে, আমি তো খাইনি।
আচ্ছা ঠিক আছে, মানে আপনারা কখন খবর পেয়েছেন? একটু আগে খবর পেয়েছেন?
আমাকে এইমাত্র বিক্রমের মা ফোন করে বলছে টুকটুকি দাদাও ছিল, আমাদের বাড়ি গেছিল সবাই একসাথে।
কি নাম আপনার ভাইয়ের?
আমার ভাইয়ের নাম বকুল মণ্ডল।
কতজন ছিল একসাথে?
একসাথে টুকটুকি আলাদা দিয়ে পাঁচজন ছিল।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ফুলিয়া লালমাঠ।
আচ্ছা, আপনি কে হন?
আমি ওর ছদ্দি।
রাহুল কি ওর নাম?
ওর এমনি সবাই ডাকে রাহুল বলে, ওর ভালো নাম বকুল মণ্ডল।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম দীপিকা বিশ্বাস।
আপনি কে হন দিদি?
আমি দিদি।
আপনি তো স্নান করছিলেন, কি দেখতে পারলেন?
হুম। আমি এখানে নামছি, দেখছি মাথায় দেখা যাচ্ছে ওখান দিয়ে আমি ডুবে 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 গেল। আমার মেয়ে স্নান করছিল, আমি কাকু ছুটতে গেছে, উনি হাতটা নিচে নামিয়ে দিয়েছে, ও সোজাসুজি ডুবেছে।
হুম। মানে মানে নিমেষের মধ্যে।
হ্যাঁ, এই বয়সটাও কত আমি দেখিনি, আমি মাথাটুকু দেখেছি কেবল।
বয়স কিরকম আন্দাজ কত? কজন নেমেছিল স্নান করতে?
উনি একাই ছিল, আর একজন বাঁচাতে গেছিল, বাঁচাতে পারিনি।
কতক্ষণ আগে ঘটেছে ঘটনা?
আধ ঘন্টা হয়ে গেছে।
জানতে পেরেছেন কোথা থেকে এসছে বা
না, আমি কিছু জানি না, আমরা স্নান করতে নেমেছিলাম ওখানে।
আপনার নাম
আপনার বাড়ি কি এখানে?
আমার এখানে
কি?
আপনার নাম?
মামনি বিশ্বাস,
জায়গার নাম কি?
বয়রা।
দাদা, আপনার গাড়িতে করে একটি কতগুলো যুবক এসেছিল আজকে স্নান করতে, কজন এসেছিল?
পাঁচজন।
কোথা থেকে এসেছিল?
প্রফুল্লনগর, ফুলিয়া প্রফুল্লনগর।
ফুলিয়া প্রফুল্লনগর। কি কি বলে এসেছিল আপনাকে?
গঙ্গায় স্নান করতে যাবো।
দিয়ে তারপর কখন এসেছিলেন?
আমি তাও 1 ঘন্টা আগে।
তারা কি অবস্থা ছিল? মদ্যপ অবস্থায় ছিল?
তারা, হ্যাঁ, তারা এসে মদ খেয়েছে ওখানে।
আচ্ছা, প্রত্যেকে মদ খেয়েছে?
কোথায় কোথায় খেয়েছে?
প্রত্যেকেই মদ খেয়েছে।
তারপর কি জলে নামলো?
কোথায় কোথায়?
তারপর জলে নেমেছে?
হ্যাঁ, মদটা খেয়ে একটা মদ নিয়ে এসছে, ঠিক আছে, মদ নিয়ে এসে মদটা খেয়ে তারপরে জল নিয়ে
হ্যাঁ।
মানে গঙ্গার ধারেই মদ খেয়েছে?
ওই সাইড, ওই দিকটায় মদ।
আচ্ছা,
আচ্ছা, তারপর কি ঘটনা ঘটে গেল?
তারপরে এই ঘটনা ঘটে।
যে
তাহলে যে যে ডুবে গেল তার নাম জানতে পেরেছেন?
রাহুল,
আচ্ছা, বাড়ি ওখানেই?
বাড়ি প্রফুল্লনগরে।
বয়স কীরকম হবে?
25-30 মতো হবে আনুমানিক। তাও
তাহলে ও যখন ডুবে গেল, বাকি যারা ছিল তার সাথে এসেছিল তারা কোথায় গেল?
তারা তো এখানে তর্ক করছিল করে, তারপরে আমি তো এখানে দেখছিলাম যে কোথায় ইয়ে হলো, ঠিক আছে, আমি এদিকে তাকিয়েছিলাম, ওরা দেখি উপরে উঠে দেখি নেই, ওরা পালিয়ে গেছে।
মানে পালিয়ে গেছে।
আপনার বাড়ি?
কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে কীভাবে মানে জলে ডুবে গেল, নাকি মানে মদ্যপ অবস্থায় ছিল বলে ডুবে গেল, নাকি পাহাড়?
আমি অতটা দেখিনি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আচ্ছা, কি
আমার বাড়ি প্রফুল্লনগরে, আমি টোটো চালক।
আপনি টোটো চালক? আপনার ভাড়া নিয়ে এসেছিল আপনার গাড়ি?
আমি ভাড়া নিয়ে এসেছি।
কি নাম আপনার?
অসীম মালাকার,
এই বাড়িটা যাবে, ছেড়ে দে।
বাড়ি?
প্রফুল্লনগর।